জিহাদের মাধ্যমে দিন কায়েম হওয়া, এটা কাফেরদের কথা। কোনো জিহাদের মাধ্যমে কোথাও দিন কায়েম হয়নি। বদরে কে দিন পেয়েছে? বদরে কে মুসলমান হয়েছিল? উহুদের যুদ্ধে কে মুসলমান হয়েছে? সাম্প্রতিক জমিয়তের সভাপতি মাওলানা উবাইদুল্লাহ ফারুক সাহেবের এমন একটি উক্তিকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা সমালোচনা। তার এই বক্তব্যের সূত্র ধরে মাওলানা রফিকুল ইসলাম মাদানী তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, উনি আমার বোখারির ওস্তাদ, এটা ভাবতেই আমার লজ্জা হয়। ওনার এই একটা বক্তব্য শুনে যারা অবাক হয়েছেন তাদের বলছি, জিহাদ নিয়ে ওনার চুলকানি অনেক পুরনো এবং হাই লেভেলের। উনি এটা সহ্যই করতে পারেন না। আফগান যখন বিজয়ী হয় তখন উনি বিবিসি বাংলায় একটা সাক্ষাৎকার দেন। স্টুডিও ভোকাল, এখানে ইসলামী সঙ্গীত, অডিও, ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয়। আমি তখন ভেতরে বসে বিবিসির খবর শুনছিলাম। উনি ইচ্ছে মতো বিরোধিতা করছিলেন এবং আশঙ্কা প্রকাশ করে বলেছিলেন, বাংলাদেশেও নাকি অনেক তালিবদের মতো উৎসাহিত হবে। অথচ তিনি পড়ান কিতাবুল মাগাজি। আমি যখন ভিতরে অর্থাৎ কারাগার থেকে বের হয়ে প্রথমবার বারিধারা গিয়েছিলাম, তখন তিনি আমাকে সরাসরি বলেছিলেন, তোমরা যারা জেলে গিয়েছ সকলের তওবা করা উচিত। ইবনে শাইখুল হাদিস সহ সবাই তোমরা হাসিনার বিরুদ্ধে গিয়ে অনেক বড় ভুল করেছ। এবং তখন তিনি আওয়ামী লীগের পক্ষে যায়, আলেমদের বিপক্ষে এমন সব কথা নিয়মিত বলতেন। ওই দিনের পর আমি বারিধারা গিয়ে কখনো তার সাথে দেখা করিনি। আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। রফিকুল ইসলাম মাদানীর এই পোস্টে চলে পক্ষে বিপক্ষে বিভিন্ন মন্তব্য। ইলিয়াস আর রায়হান নামের একজন কমেন্ট করেন, একটা তিক্ত বাস্তবতা হল আমাদের দেশে অনেক জজবাধারী ভাই আছেন যারা জিহাদ শব্দের সাথে খুবই ঘনিষ্ঠ, ব্যাখ্যা অপব্যাখ্যা নিয়ে ভালোই বিশ্লেষণ করতে পারেন, অথচ বাস্তবিক জিহাদ করার মতো ন্যূনতম প্রস্তুতি, সামর্থ্য কোনোটাই তাদের নেই। আল্লামা ওবায়দুল্লাহ ফারুক সাহেব তো সঠিক বলেছেন, এখন তরবারির জিহাদ নেই, এখন আগ্নেয়াস্ত্র, মিসাইল, রকেট ও ড্রোনের যুগ। আপনারা যারা জজবার বাগাড়ম্বর জাহির করছেন, কয়টা মিসাইল আপনাদের হাতে আছে, কয়টা রকেট আর কয়টা ড্রোন আছে? নাই, কিচ্ছু নাই। যা আছে তা হলো মুখের বুলি, কলমের কালি। এইগুলো নিজেদের মধ্যে না ছুড়ে কাফের মুশরিকদের দিকে ছুড়তে পারলে অন্তত সাধ্যানুপাতিক জিহাদের কার্য সম্পাদন হতো। তা না করে আপনারা যেভাবে সেই অস্ত্রগুলো নিজেদের দিকে ছুড়ছেন, এতে নিজেরা ধ্বংস হওয়ার জন্য শত্রুর প্রয়োজন অবশিষ্ট নেই, নিজেরাই যথেষ্ট।
মোহাম্মদ সালমান তৈয়ব নামের আরেকজন কমেন্ট করেন, তিনি আপনার উস্তাদ, তাও বোখারির উস্তাদ। তাছাড়া কোনো দিকে তো তিনি আপনার চেয়ে কম নয়, সে হিসেবে আপনাকে তো ছাত্রের আদর্শ বজায় রেখে কথা বলা উচিত ছিল। ভুল হতে পারে, ভুল বোঝাবুঝিও হতে পারে। যদি ভুল মনে করেন সুন্দর পন্থায় সেটা বলেন, যাতে ভুলও ধরা হয়ে যায়, আবার নিজেরও আদর্শ ঠিক থাকে। এসব তো কিতাবাদিতেই দেয়া আছে। উস্তাদের ভুল হলে ছাত্রের কিভাবে সেটা বলতে হয় তা ভুরি ভুরি কিতাবের পাতায় আছে। আল্লাহ আমাদের সুমতি দান করুক।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।